নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সামনে বিশ্বকর্মা পুজো চলে এসছে, তাই দুর্গা ছাতু বা কাড়াং ছাতু অনেকে বলে থাকেন, তো সেগুলো আজকে বাজারে আমদানি হয়েছে প্রচুর, তো সেগুলোই বানাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ দেখুন বন্ধুরা, নিয়ে এসেছি কারানি ছাতু। এখন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তাহলে কাদা আর মাটি লেগে থাকে, ওগুলো কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যায়। এ দেখুন, এইভাবে আমি হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে আর ভালোভাবে হাত দিয়ে দেখুন ছেড়ে যাবে। আর ডাঁটিগুলো অনেক সময় পোকা থাকে, তো সেগুলো আমি দেখে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার এই রেসিপি পেতে। এ দেখুন বন্ধুরা, অনেক সময় কাদাগুলো ছাড়তে চায় না, এই জন্য কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। এখন হাত দিয়ে এভাবে ঘষে দিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই ছাতুগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না। এই যে সামনে বিশ্বকর্মা পুজো আসছে, এখন ফুটবে, আর একবার দুর্গা পূজার সময় ফুটবে, আর একবার কালী পূজার সময় ফুটে। তাই এই ছাতুগুলো যখন বাজারে আমদানি হয় তখন কিন্তু সবাই মাছ মাংস ছেড়ে কিন্তু এই ছাতুটাই কিন্তু সবাই কিনে নিয়ে আসে, কারণ মাছ মাংস সব দিনে পাওয়া যাবে, এই ছাতুটা সব দিন পাওয়া যায় না, এই জন্যই। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে ধুয়ে আমি এ দেখুন কেটে নিয়েছি। এখন আমি এই বড় জামবাটিতে কিছুটা জল নিয়েছি। এই জলটার মধ্যে এখন আমি কিছুটা হলুদ ফেলে দেব। আর হলুদ জলে যদি বেশ কিছুক্ষণ ছাতুটা রেখে দিই, তাহলে যদিও দু একটা পোকা টোকা থাকে তাহলে কিন্তু এমনিতে দেখা যায় না, হলুদ জলের নিচে একদম পড়ে যাবে। আর ছাতুগুলো ওপরে ভাসতে থাকবে, পোকাগুলো নিচে পড়ে যায়। যেহেতু পোকা নেই, তাও আমি কিন্তু হলুদ জলে দিয়ে দিলাম। খুব ছোট ছোট পোকা থাকে, এজন্য অনেক সময় কিন্তু মিস হয়ে যায় দুটো একটা, তার জন্যই কিন্তু এই জিনিসটা করলাম। তো আপনারাও বাড়িতে যদি ছাতু এইভাবে ধুয়ে নেন তাহলে হলুদ জলে ডুবিয়ে দেবেন, একদম পোকা নির্মূল হয়ে যাবে। দেখুন আমি সমস্ত ছাতুগুলোই হলুদ জল থেকে ছেঁকে নেব। আর এদিকে দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন ছাতুগুলো দিয়ে দিলাম। ছাতু দিয়ে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে ছাতুটা আমি বেশ সুন্দর একটু শুকনো শুকনো করে হাফ ভেজে নেব। তাহলে ছাতু থেকে ছাতুর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু অনেকটাই চলে যাবে। দেখুন আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তাহলে ভাজতে ভাজতে ছাতুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। রান্না করার সময় আর সেদ্ধ করার দরকার হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে দিয়েছিলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে ছাতু থেকে। আর এইভাবে ছড়িয়ে দিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বানিয়ে নিতে পারবেন যে কেউ। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে ছাতুটা তুলে নিচ্ছি। আর ছাতুটা তোলা হয়ে গেলে কিন্তু একটু জল দিয়ে দেবো। ওই যে কড়াইয়ের নিচে লেগে লেগে আছে, ওটা কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কড়াইটাও পুড়ে যাবে। এই জন্য একটু জল দিয়ে কড়াইটা আমি ভালোভাবে ধুয়ে নেব।
আজ বানাবো এই কারানি ছাতুর বাটনা দিয়ে ভাজা। তো দেখুন কড়াইটা ধুয়ে নিয়ে আবারও পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দেখুন আমি দিয়ে দিলাম একটা ছোট তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু হাফ ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু জাস্ট নরম করে নিচ্ছি পেঁয়াজটা। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রেখেছিলাম সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বাটা, সেটা কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। এ দেখুন আমি কিছুটা দিলাম, অনেকটা দেব হয়ে গেছে, দেব না। তো দেখুন এখন পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিলাম। আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি এজন্য লাল লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি কালারের জন্য। এখন সমস্ত কিছু ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে দেখুন আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সর্ষেটা একটু ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, কারণ সর্ষে যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যায় বলে, এই জন্য দেখুন একটু ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখুন পরিমাণ মতো জল দিয়েছি, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি ছাতু ভেজে রেখেছিলাম, ছাতুগুলো ঢেলে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর হালকা আঁচে বেশ কিছুক্ষণ ফুটিয়ে আমি ছাতুটা একটু সেদ্ধ করে নেব, তাতে কিন্তু সর্ষে বাটাটাও সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে আবার একটু আঁচটা বাড়িয়ে দিয়ে একদম দেখুন শুকনো শুকনো করে ভেজে নেব। এই দেখুন এইভাবে শুকনো শুকনো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল কারানি ছাতু বাটনা ভাজা। এই ছাতুটার এত টেস্ট খেতে, এইভাবে যদি ভাজা করা হয় একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করব। ছাতুটা দেখুন একদম শুকনো শুকনো ভেজে আমি একটা প্লেটে তুলে নেব। আবারও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে কড়াইয়ে লেগে যাবে না, খুব ভালোভাবেই কিন্তু উঠে যাবে কড়াই থেকে বা উল্টে যাবে। এ দেখুন তেল দিয়ে দিয়েছি। এখন এই তেল ফুটে ফুটে দেখুন পুরো ছাতুটাতে হয়ে যাবে। আর এ দেখুন গোটায় ঢুকে গেছে তেলটা। এখন আমি খুরপি দিয়ে আরেকবার দেখুন উল্টে দিচ্ছি এইভাবে, তাহলে নিচের দিক তো হয়ে গেছে, এখন ওপরের দিকে দেখুন এটাও কিন্তু হয়ে যাবে।
এই দেখুন, আরেক পাশ উল্টে নিয়েছি। কিছুক্ষণ রেখে দেবো কড়াইয়ের মধ্যে হালকা আঁচে, তাহলে কিন্তু দুপাশেই লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলেই অন্য একটা প্লেটে তুলে নেব। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ, ফিরে আসবো।